প্রিয় ভিউয়ার্স, এলবি টোয়েন্টি ফোরের আজকের যে সকল অতিথি, এই কমিউনিটির অনেক প্রিয় ব্যক্তিত্বরা, প্রাণ পুরুষেরা, বিভিন্ন সংগঠন, যে সংগঠনগুলো এই বিলেতে বাঙালি কমিউনিটির প্রাচীনতম সংগঠন, নেতৃত্ব নেতৃত্ব যারা দিচ্ছেন তাদের অন্যতম ব্যক্তিত্বরা আজকের অতিথি হয়ে এসেছেন। এবং এ পর্বেও আমাদের অতিথিরা যারা আছেন তাদের আমরা পরিচয় তুলে ধরছি। মাঝখানে যিনি আছেন তিনি জনাব আব্দুল মুহিত চৌধুরী। আব্দুল মুহিত চৌধুরী তিনি হচ্ছেন connecting to the business community, তিনি হচ্ছেন চেয়ারপারসন এবং ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হসপিটাল সিলেটের একজন পার্মানেন্ট ডোনার মেম্বার। এছাড়া তিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। জনাব আব্দুল মুহিত চৌধুরী, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অত্যন্ত ভালো আছি আলহামদুলিল্লাহ।
Thank you. আমাদের পরের অতিথি যিনি হচ্ছেন মিস্টার মতিউর রহমান খোকন। মিস্টার মতিউর রহমান খোকন তিনি নিজে চ্যারিটিমূলক সংগঠনের সাথে জড়িত, নিজে উনি চ্যারিটি কাজ করছেন, সমাজসেবামূলক কাজ করছেন এবং বিশেষ করে তিনি National Heart Foundation Hospital Sylhet U K কমিটির একজন পার্মানেন্ট ডোনার মেম্বার হিসেবে জড়িত। জনাব মতিউর রহমান খোকন, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহর
Thank you. যার সাথে যাকে আমি এবার পরিচয় করে দিচ্ছি তাকে আমরা অনেকেই স্নেহের চোখে দেখি, সে আর কেউ নন, তিনি হচ্ছেন পলি রহমান। পলি রহমান সম্পর্কে যদি আমি এই কথা বলে থাকি তাহলে কম হবে। এই পলি রহমান সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিওতে দীর্ঘ প্রায় দেড় যুগ আগে থেকে রাত জেগে অনুষ্ঠান পরিচালনা করতেন। তিনি হচ্ছেন পলি রহমান। তাছাড়া টেলিভিশন চ্যানেল এসে মিডনাইট এক্সপ্রেস নামে অত্যন্ত জনপ্রিয় অনুষ্ঠান ছিল, এটার প্রেজেন্টার। তাছাড়া পলি রহমান London Bangla প্রেস ক্লাবের executive member, friends of National Heart Foundation সিলেটের উমেন্স সেক্রেটারি। পলি রহমান, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আর খুব ভালো লাগছে আমাদের এলবি টোয়েন্টি ফোরে আজকে যে অনুষ্ঠান হচ্ছে সেই অনুষ্ঠানে আমরা সবাই আছি, আমরা গোটা টিম একসাথে। এটা এই আনন্দটা খুব বেশি আমি উপভোগ করছি এই মুহূর্তে।
Thank you Poli Rahman. এবার যাকে পরিচয় করে দিচ্ছে আলাউর রহমান খান শাহিন। আলাউর রহমান খান শাহিন সম্পর্কে কথা বলবো। আলাউর রহমান খানের যে অনলাইনের কাজকর্ম আপনারা দেখে থাকেন, আমি নিজে অভিভূত হই। আলাউর রহমান খানের রিপোর্টিং, বিভিন্ন চ্যানেলের আলাউর রহমান খানের সংবাদ পরিবেশন কিংবা প্রতিবেদনমূলক অনুষ্ঠান যেভাবে উপস্থাপন করেন, সত্যি প্রশংসার দাবিদার। এবং তাছাড়া আলাউর রহমান খান শাহিন অত্যন্ত যে একটি গুরুত্বপূর্ণ বাংলাদেশের একটি হসপিটাল যেটি প্রতিষ্ঠিত হয়েছে, শমশেরনগর জেনারেল হসপিটালের সাথে তিনি ওতপ্রোতভাবে জড়িত আছেন। ইউকের কমিটি যেটি আছে সেটির সাথে তিনি ওতপ্রোতভাবে জড়িত। আলাউর রহমান খান শাহিন।
ধন্যবাদ মামা, আমার সম্পর্কে অনেক কিছু বলে ফেললেন আপনাকে এবং যারা দর্শক আছেন। আজকে যে প্ল্যাটফর্মে আমি বসে আছি সেটার শুরুর দিকে আমরা ছিলাম এবং এখনও আছি। আর আপনি আবারও আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি যে আপনি এই প্ল্যাটফর্মে আপনি যুক্ত হয়েছেন এবং আপনার মতো একজন সুনামধন্য মানুষ, বিশেষ করে মিডিয়াতে একজন একজন উজ্জ্বল নক্ষত্র, আপনি এলবি টোয়েন্টি ফোরে আবারও আপনার উজ্জ্বলতা ছড়াচ্ছেন, সেটা আমাদের জন্য, আমাদের কমিউনিটির জন্য একটা বড় পাওয়া। ধন্যবাদ।
আলাউর রহমান খান শাহিন সম্পর্কে আরও বলছি, লন্ডন বাংলা প্রেস ক্লাবের একজন অত্যন্ত প্রিয় যিনি জার্নালিস্ট। এছাড়া ইকরা বাংলার সাথেও তিনি ওতপ্রোতভাবে জড়িত আছেন। আমি দেখি ইকরা বাংলার সাথে বিভিন্ন অনুষ্ঠানে আলাউর রহমান খান শাহিনকে। আমরা যাচ্ছি আমাদের যে মূল আলোচনার বিষয়বস্তু হচ্ছে, আপনারা জানেন এলবি টোয়েন্টি ফোরের আমরা আঠারো বছর পূর্তি, সতেরো বছর পূর্তি অনুষ্ঠান করছি ইনশাল্লাহ জানুয়ারির শেষ সপ্তাহে। সে উপলক্ষে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে খুব সংক্ষেপে যদি আমরা প্রত্যেক অতিথিরা গুরুত্বপূর্ণ মতামত রাখেন, উপদেশমূলক কথা বলেন, সেটাই হবে আমাদের আজকের অনুষ্ঠানের মূল লক্ষ্য। Mister Abdul Muhit Chowdhury, Mohammad Abdul Muhit Chowdhury, please.
আসসালামু আলাইকুম ভাইয়া। আজকে অত্যন্ত সুন্দর প্রোগ্রাম। এর আজকের এইটিন ইয়ার্স পূর্তি অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য মিসবাহ ভাইকে অত্যন্ত ধন্যবাদ। আমি এই চ্যানেলের সর্বাত্মক সাফল্য কামনা করতেছি এবং আমি বলবো আমাদের ইয়াং জেনারেশনকে আপনারা আরেকটু উদ্বুদ্ধ করবেন, তাদেরকে আপনারা কীভাবে ইনভলভ করা যায়, তাদেরকে ইনভলভ করার জন্য আপনারা কিছু প্রোগ্রাম দেন এবং আমি এলবি টোয়েন্টি ফোরের সর্বাত্মক সাফল্য কামনা করতেছি।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আব্দুল মুহিত চৌধুরী। জনাব মতিউর রহমান খোকন।
আমরা এখনও ওই, যদিও আমরা ব্রিটিশ বা ইয়ে আছি, কিন্তু আমরা মন মানসিকতা আমাদের সব কিছু কিন্তু এখনও আমরা বাঙালি। প্রবলেমটা তো হয়ে গেছে, আমি তো আমার কয়েক যুগ, পাঁচ যুগ লন্ডনে নাইনটিন সেভেন্টি ওয়ানে আমি অ্যাজ এ পাকিস্তানি আসছিলাম, কিন্তু দেন বিকাম, কিন্তু আমি যা দেখতেছি বা ইয়ে করতেছি, it is it's it's not a good thing. So এই যে উনি বললেন যে then you have to encourage them way of coming to this, not only by language, we have to overcome the language barrier. এখন তো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার হয়ে গেছে ইংলিশ টু বাঙালি, আগে ছিল বাঙালি to English. R the the other thing is we are losing Muslim Islamic ইয়ে, আমরা মুসলমান, মুসলমানিত্ব আমাদের সেকেন্ড জেনারেশনের কাছ থেকে is যে একদিকে দেখতেছি ভালো হইতেছে ইনশাল্লাহ, আপনার আপনার একটা ছেলে হবে হাফিজ, বাট it's rare.
খুব পরিশেষে একদম সংক্ষেপে এলবি টোয়েন্টি ফোরের কীভাবে আপনি দেখতে চান একটু আমাদের বলুন।
L B twenty four যা ইয়ে করতেছে, দে are doing well. এই এই যে সিচুয়েশন যে এখন আছে মিডিয়ার ইয়েতে, it can do a lot. আমি চাই এই যে আগে যে বললাম যে ইয়াংস্টারদের ইয়ে একটু এনকারেজ করা, আর আমরা তো যারা বুড়ো হয়ে গেছি, we are আমাদের সাপোর্ট পাবেন আপনারা, আর ইনশাল্লাহ আর ভালো করেন।
Thank you. Poly Rahman, L B twenty ফোরের যাত্রাপথে আপনার মূল্যবান মতামত, অভিমত কাজে আসবে, সে লক্ষ্যে একটি মিনিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং আপনার সুন্দর প্রোগ্রামের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এলবি টোয়েন্টি ফোর এখন সবার মুখে মুখে। তো আজ এলবি টোয়েন্টি ফোর আঠারো বছর পাড়ি দিয়েছে, এটা পা রেখেছে, হ্যাঁ পা দিয়েছে অবভিয়াসলি, হ্যাঁ।
পা রাখছে।
তো এটা তো যেই সেই কথা না, এটার পেছনে কাজ করেছে, অত্যন্ত বেশি পরিশ্রম করেছে যে আমাদের শাহ ইউসুফ, ওকে আমার ধন্যবাদ দিতে হবে এবং কংগ্রাচুলেশন শাহ ইউসুফ। এক মানে সুদূর হাঁটি হাঁটি পা পা করে আজকে আঠারো বছরে এখানে পা দিয়েছে এলবি টোয়েন্টি ফোরকে নিয়ে। ওর সাকসেস দেখে আমাদের সত্যি খুব ভালো লাগে। আর আমার বিশ্বাস আমাদের এলবি টোয়েন্টি ফোর আমাদেরকে আরও অনেক কিছু দিবে, কারণ সোফার আঠারো বছর এলবি টোয়েন্টি ফোর থেকে মানুষরে যে এনকারেজ করেছে এলবি টোয়েন্টি ফোর, বিভিন্ন প্রতিভাবান মানুষকে এনে যে প্রতিভার বিকাশ ঘটিয়েছে L B twenty four, L B twenty four সোসাইটিকে অনেক মেসেজ দিচ্ছে। বিভিন্ন অনুষ্ঠান, আপনি বলেন কালচারাল অনুষ্ঠান অথবা কোনো পলিটিক্সের পলিটিক্যাল কোনো ইস্যু নিয়ে কথাবার্তা, সব কিছুতেই একটা না একটা ভালো মেসেজ এটা থেকে পাওয়া যাচ্ছে। তো আমার মনে হয় মনে হয় কি আমার একদম বিশ্বাস যে এলবি টোয়েন্টি ফোর আরও নতুন নতুন জিনিস নিয়ে আসবে, নতুন নতুন মেসেজ নিয়ে আসবে, যেটা হচ্ছে গিয়ে আমাদের এই জেনারেশনের মানুষকে এনকারেজ করবে এবং যাদের ঘরে বসা অনেক মানুষ আছে, ওদের অনেক প্রতিভা, সেই প্রতিভার বিকাশ ঘটাবে। তো এলবি টোয়েন্টি ফোর শুভ হোক এই কামনা থাকলো এবং এলবি টোয়েন্টি ফোরের সাথে আমরা সবাই থাকবো, আছি।
ধন্যবাদ। আলাউর রহমান খান শাহিন।
ধন্যবাদ মামা। যেটা
L B twenty ফোরের শুরু থেকে আলাউর রহমান খান শাহিন জড়িত, সেই লক্ষ্যে আগামীর পথ চলা উপলক্ষে উপদেশমূলক কথা।
ধন্যবাদ। আসলে উপদেশ দেওয়ার মতো যোগ্যতা আমার নেই, বাট আমার একটু একটু আমার মতামত রাখছি।
আমরা মামা ভাগনা।
আপনি যা যে প্ল্যাটফর্মে আপনি নিজের আলো ছড়াচ্ছেন সেই প্ল্যাটফর্মের থেকে আমারও যাত্রা শুরু। আমিও বেতারের মানুষ ছিলাম।
Yes
আমি নাইনটি ফোর নাইনটি ফাইভে সিলেট বেতারে আমার মিডিয়া জগতের প্রথম কাজ শুরু, এবং প্রযুক্তির উৎকর্ষতায় বর্তমান বিশ্ব আমাদের হাতের মুঠোয়।
yes
কোনো এক সময় বেতারে আমার নাম যেত, সেটাই আমাদের জন্য বেশ এক্সাইটমেন্ট আমাদের জন্য কাজ করতো। টু থাউজেন্ড ফোরটিনে শুরুর দিকে Shah Yusuf আমাকে এই প্ল্যাটফর্মে নিয়ে আসে, এবং আমি প্রথম দিকে আসলে বেশ অনেক আমরা স্ট্রাগল ফেস করেছি।
yes
অনেকেই তখন অনলাইন টিভি এটা মানে মানুষ একটু ঠিকভাবে আমাদেরকে নিতে পারে নাই যে অনলাইনে আবার কিভাবে টিভি হয়।
hmm
তো কালের পরিবর্তনে বর্তমানে দেখেন ঘরে ঘরে অনলাইন টিভি এবং অনলাইনের ছড়াছড়ি।
yes
কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে বস্তুনিষ্ঠ এবং মানসম্মত অনুষ্ঠান এবং খবরের ব্যাপারে আপনি উৎকর্ষ, আপনার মান বজায় রাখা, এই কয়েকটা বিষয় নিয়ে যদি আপনি চিন্তা করেন তাহলে এলবি টোয়েন্টি ফোর এর সব কিছুই বজায় রেখে আসছে এবং কানেক্ট করতে পেরেছে আমাদের তরুণ সমাজ তথা পুরো কমিউনিটিকে এই প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য, যেটা আজকেও আমরা দেখেছি অনেকের কমিউনিটির ব্যক্তিত্ব। তো আমি শেষ করব এটা বলে যে আগামী যে অনুষ্ঠান হচ্ছে এলবি টোয়েন্টি ফোরের আঠারো বছর সতেরো বছরের পূর্তি, সেটা সাফল্য আমি কামনা করি এবং পাশাপাশি আগামী প্রজন্ম, বিশেষ করে এখানে যারা বড় হচ্ছে এই প্রজন্ম যাতে বাংলা ভাষার সাথে এই প্ল্যাটফর্মে যুক্ত হয়, পাশাপাশি আমাদের এখানকার কালচার, এখানে আমাদের যে বেড়ে ওঠা, আমাদের সংস্কৃতিকে যাতে বিকশিত করতে এই প্ল্যাটফর্ম আরও বেশি করে ভূমিকা রাখতে পারে, সেই প্রত্যাশা, সেই কামনা আমার থাকবে।
Mister Abdul Muhit Chowdhury, খুব সংক্ষেপে আপনার শেষ বক্তব্য।
Thank you Misbah ভাই। মিসবাহ জামান ভাই আসলে আমাদের রোল মডেল এবং আমরা উনি স্পেকট্রাম রেডিওকে অনেক এগিয়ে নিয়েছেন। আমি মনে করবো উনি এলবি টোয়েন্টি ফোরকে ওইভাবে সবার কাছে অত্যন্ত পপুলার করে দিবেন। আমি এলবি টোয়েন্টি ফোরের সর্বাঙ্গীন সর্বাঙ্গীন সাফল্য কামনা করতেছি এবং আপনাদের সাথে সবসময় আমরা সহযোগিতা করব।
প্রিয় দর্শক, আমরা আপনাদের সাথে যে সকল ব্যক্তিবর্গের পরিচয় করিয়ে দিলাম এলবি টোয়েন্টি ফোরের আজকের বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে, মূলত এলবি টোয়েন্টি ফোরকে শুভেচ্ছা জানানোর জন্য আজকে তারা স্টুডিওতে এসেছিলেন এবং এলবি টোয়েন্টি ফোরের সতেরো বছর পূর্তি উপলক্ষে আগাম শুভেচ্ছা জানাতে তারা এলবি টোয়েন্টি ফোরে সরাসরি এসে পৌঁছেছিলেন। আমরা তাদেরকে আমাদের এলবি টোয়েন্টি ফোরের পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এলবি টোয়েন্টি ফোরের ফাউন্ডার জনাব শাহ ইউসুফ, এলবি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে রুকসানা হক তারিন, এস এম মাহমুদুল হক হৃদয় এবং সংবাদ টিমের পক্ষে আমি মিসবাহ জামাল এবং মাহাতির মোহাম্মদ মিজান, সকলে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের অনুষ্ঠানের পর্ব থেকে আমি মিসবাহ জামাল সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, শুভরাত্রি।